নাটোরে খেলোয়াড় কল্যাণ সমিতি গঠনের লক্ষ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার স্টেডিয়াম এলাকায় এক রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, জেলা যুবদলের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এস এম রওশন, জেলা ক্রীড়া সংস্থার সাবেক সদস্য শামীম আহমেদ, মামুন হোসেন, সাবেক খেলোয়াড় ও সংগঠক রানা আহমেদ, মনিরুল ইসলাম মনির, নান্নু শেখ সহ সাবেক ও বর্তমান খেলোয়াড়রা। সংগঠনটি নাটোরের খেলোয়াড়দের কল্যাণে কাজ করার আশা প্রকাশ করেন। খেলোয়াড় কল্যাণ সমিতির সাথে থেকে সব সময় সহযোগিতা করার আশাবাদ ব্যক্ত করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন।
আমরা বসছিলাম যে আমাদের যে রানিং যারা ডিস্ট্রিক্ট টিমের প্লেয়ার আর কি, নাটোর জেলার যে যারা এখন মানে রানিং খেলা মানে খেলার সাথে যুক্ত আর কি, ফুটবলের সাথে যুক্ত, তাদের সাথে একটু মত বিনিময় করলাম।
খেলোয়াড় আছে,
তারা একটা খেলোয়াড় কল্যাণ সমিতির হচ্ছে যে গঠনের প্রক্রিয়া আছে এবং গঠন করবে আর কি, এটা তাদের চাওয়া আর কি।
তাদের চাওয়া,
আর তাদের ওই যে অনেক সমস্যা আছে, অনেক প্লেয়ার ইনজুর আছে, অনেকেই অনেকেই হচ্ছে যে আহত, মানে চিকিৎসা হচ্ছে না।
শারীরিক খোঁজখবর,
বিগত দিনে যে আমাদের দুটো ছেলে রোকন এবং ওমর ইমো, ওদের হচ্ছে যে মানে চিকিৎসা মানে চিকিৎসার অভাবে তারা মা হচ্ছে যে শারীরিকভাবে ইনজুর হয়ে আছে এবং মানবতর জীবনযাপন করছে।
শারীরিকভাবে ইনজুরি, মাঠে খেলতে পারছে না,
যে মানে একটা খেলোয়াড় খেলোয়াড়ের যে মানে ইনজুর হলে যে তাদের পাশে দাঁড়ানো, খোঁজ নেওয়া, আসলে এই ধরনের কার্যক্রমগুলো বিগত দিনে ছিল না। যে এটা আমার বক্তব্য না, এটা ওনাদের ওদের বক্তব্য, আমি আমি ওদের ওদের কাছ থেকেই শুনলাম। তো সেই আলোকে একটু বসা, খেলোয়াড় কল্যাণ সমিতিটাকে একটু শক্তিশালী করা এবং সার্বিকভাবে যেন হচ্ছে যে খেলোয়াড়দের পাশে থাকা, তাদের খোঁজ খবর রাখা এবং নাটোরের হচ্ছে যে আগামী যেন ফুটবলটা যেন আরও বেশি শক্তিশালী হয়, ফুটবলের খেলোয়াড় খেলা যেন আরও বেশি বেশি করে হয় বা খেলোয়াড় যেন তৈরি হয়, এই জন্য মানে তাদের পাশে থাকার অঙ্গীকার আমি নিজেও ব্যক্ত করছি।
সার্বিক খোঁজ খবর রাখা,
কারণ একসময় যেমন একসময় আমরা আমি নিজেও খেলোয়াড় ছিলাম, একসময় আমি নিজেও ফুটবল খেলতাম, ক্রিকেটটা বেশি খেলতাম।
খেলোয়াড় বান্ধব নাটোর তৈরি করা,
তো সুতরাং আমরা চাইবো যে হচ্ছে যে খেলোয়াড় বান্ধব একটা নাটোর গঠন করা, যাতে করে এখানে কোনো মাদক সাথে সম্পৃক্ত কেউ না হয়, কোনো ছিনতাই, রাহাজানি বা কোনো অন্যায় অপকর্মের সাথে যেন কেউ যুক্ত না হয়। এই যুব সমাজ, ইয়াং যুব সমাজটা যেন সবসময় একটা মানে ভালো ভালোর দিকে যায়, এই চেষ্টাটাই আমরা করবো আর কি মূলত।
খেলায় যুক্ত থাকে
তারপরেও আজ যে কোনো খেলোয়াড়রা বিপদে পড়লে বা তারা যদি কখনো কোনো সমস্যায় পড়ে, তাদের পাশে দাঁড়ায় থাকা, দাঁড়ানো বা সার্বিকভাবে তাদেরকে সহায়তা করা, তাদেরকে চেষ্টা করা, এইটুকুই আর কি।
ইনশাআল্লাহ। শেষ নিরাপত্তা করা, এইটা
এই জন্যই আজকে মূলত এখানে বসা। আমরা তাদেরকে বলেছি যে আমরা আছি তাদের পাশে, বিগত দিনে যেটা হয়নি আগামী দিনে সেটা তার চেয়ে ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
মত বিনিময় ইনশাআল্লাহ। Okay, thank you.